আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি স্কুল ড্রেসের ফ্রক খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি এবং স্কুল ড্রেসের ফ্রকটি আমরা পুরান স্যাম্পল থেকে মাপ নিয়ে কাটিংটি আপনাদেরকে মাপের বিষয়গুলি বুঝিয়ে দিব ইনশাল্লাহ, এবং সহজ নিয়মে কাটিংটিও কিন্তু আমি খুব সুন্দরভাবে সহজ নিয়মে বুঝিয়ে দিব। এবং আপনি আমার এই ভিডিওটি যদি ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কোনো বয়সের মেয়েদের স্কুল ড্রেস এরকম খুব সহজভাবে আপনি কিন্তু নিজে কাটিং করে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তা চলুন আমরা ভিডিওটি বেশি কথা লম্বা না করে আমরা একটু মনোযোগ দিয়ে যদি দেখি তাহলে কিন্তু আজকে আপনি খুব সহজে একটি স্কুল ড্রেস বাচ্চাদের যে কোনো বয়সী মেয়েদের স্কুল ড্রেস আপনি খুব সহজে কাটিং শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো সর্বপ্রথম ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো একটি স্কুল ড্রেসের জন্য পুরান স্যাম্পল দিয়ে কিভাবে খুব সহজে আপনারা মাপটি বুঝে উঠাইতে পারেন এবং কোন মাপটি আগে নেওয়া লাগবে এই বিষয়টি কিন্তু খুব সহজে জানতে পারবেন। আরেকটি বিষয় যে আমাদের স্কুল ড্রেসের যে ফ্রকটি কত ইঞ্চি লম্বা হইলে কতটুকু পরিমাণ কাপড় লাগবে জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এরকম একটি আপনার স্কুল ড্রেস, এই যে স্যাম্পল পুরান স্যাম্পলটি আছে এখান থেকে আমরা সর্বপ্রথম যে মাপটি নিব সেটা কিন্তু আমরা হচ্ছে লম্বার মাপটি নিব, দেখবো এটা লম্বা কতটুকু আছে। এই ফ্রকটি লম্বা আছে আপনার চল্লিশ ইঞ্চি, তো আমরা এখানে চল্লিশ ইঞ্চি পরিমাণ লম্বা দিব। দেওয়ার পরে এখন আমরা এখানে বডির মাপটি নিব। তো এখানে বডি আছে আপনার চল্লিশ, এখানে চল্লিশ লিখে নিলাম। কোমর আছে আপনার চৌত্রিশ। তো বডি এবং কোমরের মাপটি নিলাম। এরপর আমরা যে মাপটি নেব এখান থেকে যে শোল্ডার থেকে, এই যে শোল্ডার থেকে কুচি কতটুকু পরিমাণ নামবে, তারপরে এরকম চল্লিশ সাইজের একটি ফ্রকের জন্য এখানে যে আপ ডাউনটা আছে পুরান স্যাম্পল যেটা আছে সেটাই কিন্তু আমরা নিব। তো এখানে আছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি নিয়ে নিলাম। একইভাবে আমরা এখন শোল্ডার কতটুকু আছে, পনেরো ইঞ্চি আছে, শোল্ডার আছে পনেরো ইঞ্চি এবং হাতা আপনার থ্রি কোয়ার্টার হাতা, সেক্ষেত্রে পনেরো আছে এবং হাতার ঘের আছে দশ ইঞ্চি, হাতার ঘের দশ এবং হাতা লম্বা হচ্ছে পনেরো ইঞ্চি। আর আড়মোল বগলটা কতটুকু আছে এইভাবে মাপটি আমরা ধরে নিব, এখানে আছে আপনার সতেরো ইঞ্চি। তো এখন আমাদের যে মাপটি বাকি আছে সেটা হচ্ছে কলরের মাপ। এই যে কলরটি, এই যে কলরটি আছে এখানে টোটাল কলারের যে এই ব্যান্ড থেকে মাপ নেবেন না, এই কলার থেকে মাপটি নেবেন। তো কলারের মাপ আছে আপনার চোদ্দ ইঞ্চি। কলারটি আমি কাটিং করে দেখাবো। ডাবল হচ্ছে নব্বই ইঞ্চি, এতে নব্বই ইঞ্চি আমরা ঘের নিয়ে নিলাম ডাবলে।
এখন আমরা কাটিংটি করে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। আমরা কিন্তু পুরান স্যাম্পল থেকে খুব সহজে মাপটি নিয়ে কিন্তু আমি বুঝিয়ে দিলাম। এখন কাপড়ের হিসাবটি যে চল্লিশ ইঞ্চি লম্বা হলে কতটুকু পরিমাণ কাপড় লাগবে, তো চল্লিশ ইঞ্চি লম্বা হলে এরকম আড়াই হাত বহরে কাপড় লাগবে আপনার তিন গজ, থ্রি কোয়ার্টার হাতা দিয়ে আপনি কাটিং করতে পারবেন। তিন গজ কাপড় হলে আপনার কুচির অংশটি সুন্দরভাবে কুচিও আসবে এবং অন্যান্য মাপগুলি আপনি সহজভাবে সুন্দরভাবে কিন্তু মিলিয়ে কাটিং করতে পারবেন। তো এখন চলুন আমরা এখন সর্বপ্রথম যে এই ফ্রকের যে কাপড়টি আছে এই কাপড়টি এখানে এভাবে আমরা বিছিয়ে নিব। নেওয়ার পরে এই যে দেখেন আমরা কিন্তু সর্বপ্রথম ঘেরের কাপড়টি আগে কাটিং করে নিব। এই যে ঘেরটি আগে কেটে নিব, এই যে এভাবে ডাবল ভাঁজ করে নিব। দেখেন এই কাপড়টি কিন্তু আমরা এভাবে ডাবল ভাঁজ করে নিচ্ছি। এই যে এভাবে ডাবল আমরা ভাঁজটি দিয়ে নিব, নিয়ে একইভাবে এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পরে সর্বপ্রথম আমরা যেটা করব, আমরা এইখানে একটি মার্জিন করব, নিচে চওড়া সেলাই, সেই চওড়া সেলাইয়ের জন্য আমরা এখানে দুই ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এবং আমাদের হাফ বডি ছিল কতটুকু, পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চি আমরা এখান থেকে মাইনাস করে দিব। দেখেন পনেরো ইঞ্চি মাপটা এখান থেকে ফিতার মাপটি উপরে উঠিয়ে দিব। দেওয়ার পরে আমরা কিন্তু চল্লিশ ইঞ্চি নিয়ে নিব, এই যে চল্লিশ ইঞ্চি নেওয়ার পরে এখানে মার্জিন করব একটা, পাশাপাশি সেলাইয়ের জন্য কুচির অংশে যে সেলাইটি হবে তার জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে আমরা এই যে কুচির পাটগুলো এভাবে আমরা কেটে নিব। এটা কিন্তু কুচির পাট, ফ্রকের যে নিচের ঘেরের কুচির পাট সেটা আমরা কেটে নিচ্ছি আগে। এই যে আমরা একটি পাট কেটে নিলাম, এটা সেম ভাবে আরেকটি পাট কিন্তু আমাদের কাটা লাগবে। আমরা এই একই ভাবে কাপড়টা এভাবে ভাঁজ করে নিব। এই যে এভাবে ভাঁজটি দিয়ে নিলাম। এখন আমরা এভাবে ডাবলে ভাঁজ করে নিব। নেওয়ার পরে চার ভাঁজে ভাঁজ করার পরে আমরা এটা সেম ভাবে এটা বসিয়ে এটার সঙ্গে মিলিয়ে আমরা এটা এখান থেকে কেটে নিব। তো দেখেন আমাদের এখানে ঘেরের যে কাপড়টি, এখানে কিন্তু বহর যতটুকু পরিমাণ ছিল সেই বহরে একটি পার্ট এবং দুটি পার্ট আমরা এভাবে কাটিং করলাম। এখন আমরা দেখবো যে আমাদের ঘের কতটুকু আছে। যেমন এটি একটি পার্ট অবশিষ্ট, এটি আরেকটি পার্ট। এই যে এই যে দুটি পার্ট মিলে আমাদের ঘের কতটুকু আছে, আমাদের ঘের এখানে আছে কিন্তু টোটাল হচ্ছে আপনার নব্বই ইঞ্চি আছে। টোটাল নব্বই ইঞ্চি ঘের এখানে অলরেডি আছে। আমাদের ঘেরের যে কাপড়টি আমরা কেটে আলাদা করে নিলাম। এখন আমাদের যেটা কাজ আছে সেটা হচ্ছে হাফ বডিটা আমরা কাটিং করব। তো অবশ্যই হাফ বডি কাটার সময় আমরা কিন্তু এই কাপড়টা এভাবে বিছিয়ে নিব।
বিছিয়ে নেওয়ার পরে আমরা এটা দুই ভাঁজে ভাঁজ করে নিব। দেখেন দুটি মুখ এভাবে এক জায়গায় করে নিব। নেওয়ার পরে এই যে কাপড়ের যে ভাঁজের মুখটি আমার কাছের দিকে রাখবো, আলগা সাইডটা আমরা আউট সাইডে রাখবো। রাখার পরে এটা সমান করে নিব। নিয়ে সর্বপ্রথম আমরা এখানে একটি মার্জিন করব, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। তো আমাদের হাফ বডির যে মাপ পুরান স্যাম্পল থেকে নিয়েছিলাম এখান থেকে পনেরো ইঞ্চি, তো পনেরো ইঞ্চি আমরা নিয়ে নিব। অবশ্যই একটি আপনার শার্ট কলার বা ব্যান্ড কলার শেরওয়ানি কোনো গলা হইলে সেক্ষেত্রে আপনি পিছনি পার্টটি বড় নেবেন, আপনার শোল্ডার এখানে কাপড়টি বেশি নেবেন। নিয়ে সামনে অবশ্যই পিছের পার্ট সামনের অংশে এক ইঞ্চি আপনার আপ ডাউন হবে। এই আপ ডাউনটি কতটুকু কিভাবে হবে আপনারা ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি খুব সহজে এরকম একটি ফ্রক আপনি টোটাল পিছনি পার্ট একটু বড় নিব, সামনের পার্ট একটু ডাউন রাখবো, সেক্ষেত্রে আমরা দুই ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিব। এই যে দুই ইঞ্চি কাপড় বেশি নিলাম, নিয়ে এইটার যে মিডলে আমরা এইভাবে আরেকটি দাগ আমরা টেনে নিব। তো আমাদের যে শোল্ডারের মাপ কতটুকু ছিল, শোল্ডারের মাপ ছিল হচ্ছে পনেরো ইঞ্চি। তো আমরা এখানে পনেরো ইঞ্চি হাফ নিয়ে নিব সাড়ে সাত, এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে এইখানে মার্জিনটা আমরা এভাবে টেনে নিব। নেওয়ার পরে এখান থেকে যে শেপ টেকিন হবে, শেপ টেকিনে আপ ডাউনটি নামবে হচ্ছে নয় ইঞ্চি এবং সাইড থেকে আমরা চার ইঞ্চি, এখানেও কিন্তু চার ইঞ্চি, এই যে এভাবে চার ইঞ্চি এটা আমরা মার্জিন টেনে নিব। একইভাবে সেলাইয়ের জন্য কতটুকু কাপড় রাখবো, আয় রাখবো, সেই মার্জিনটা আমরা টেনে নিলাম। তো আমাদের এখানে কিন্তু আপনার হাফ বোর্ডের ভিতরে এরকম ছোট ছোট দুই পার্টে দুটি দুটি চারটি টেকিন হবে। তো এখন এইখান থেকে আমরা যে বগলের যে আপ ডাউনটা দিব এটা হচ্ছে আপনার সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি আপনার চল্লিশ ইঞ্চি বডি একটু ফ্রকের জন্য দিয়ে এখানে একটু মার্জিন টেনে নিলাম একইভাবে। তারপরে আমাদের চল্লিশ ইঞ্চি মাপের আমরা চার ভাগে ভাগ করে নিব। তো এখানে দশ নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি কাপড় রাখবো। তো কোমরে মাপ ছিল চৌত্রিশ, তো আমরা এখানে চৌত্রিশ নিব। এখানে যে টেকিনের জন্য এক ইঞ্চি কাপড় নিব, সেলাইয়ের জন্য আরো এক দেড় ইঞ্চি বেশি নিব। নেওয়ার পরে আমরা এই মার্জিন গুলো এভাবে টেনে নিব, দেখেন এভাবে টেনে নিব। নিয়ে এখানে যে মড়ার জন্য আমরা যে দাগটি এখানে মিলিয়ে দিব সেটা একটু আপনাদের বোঝানোর জন্য আমরা এখান থেকে সোয়া এক ইঞ্চি পরিমাণ একটি মার্জিন করে নিলাম। নেওয়ার পর এটা মাঝামাঝি আরেকটি মার্জিন আমরা টেনে নিব। নিয়ে এভাবে দেখেন এভাবে সুন্দরভাবে আমরা রাউন্ডটি এখানে মিলিয়ে দেব। এই রাউন্ডটি এভাবে সুন্দর করে মিলিয়ে দেব। দেওয়ার পরে এখানে শোল্ডারের অংশটি কতটুকু ছড়ানো রাখবো, তো এখানে শোল্ডারের অংশ আমরা এখানে ছড়ানো রাখবো। একটি কলার সিস্টেম আপনার কামিজ হইলে বা আপনার ফ্রক হইলে সেক্ষেত্রে আমরা ছড়ানো রাখবো সাড়ে ছয় ইঞ্চি। তো এখানে আমরা তিন ইঞ্চি নিয়ে নিব, আমাদের সেলাইয়ের পরে সাড়ে ছয় হয়ে যাবে। তো এইখানে দেখেন এইভাবে আমরা মার্জিনটি এই যে মাঝখানে যে দাগটি দেওয়া আছে এই মাঝখানে দাগ বরাবর মিলিয়ে এইভাবে মার্জিনটা আমরা টেনে নেব। নেওয়ার পর এই যে মাঝের যে দাগটি আছে এখান থেকে এতটুকু পরিমাণ আপ ডাউন দিব, এই শেপটি এতটুকু পরিমাণ আপ ডাউন দিয়ে দিব।
দেওয়ার পরে এখন আমাদের নিচের শেপটি এই দেখেন এরকম একটু রাউন্ড দেবো, এই যে নিচের থেকে ধরে এরকম রাউন্ড দেবো। তাহলে ফ্রকটি আপনি সেলাই করার পরে আপনার কুচির যে সাইডটা, সাইড থেকে কোনা নেমে যাবে না, কোনা যাতে না নেমে যায় তার কারণে এখানে হালকা একটু আপনি রাউন্ড দিবেন। এখন আমরা এটা কাটিং করে ফেলাবো। এই যে এভাবে আমরা কাটিংটি করে নিব। একইভাবে ওপরে পার্টটি এভাবে কেটে নেব, নিয়ে এটার সঙ্গে এটা এখানে মিলিয়ে দেব। এই যে দেওয়ার পরে সাইডে কাপড়টা এভাবে আমরা কেটে নিব। তো দেখলেন একটি পিছনি পার্ট আমরা কিন্তু কাটিং করে বুঝিয়ে দিলাম। তো আমাদের সামনের পার্ট, পিছনি পার্টটা সামনে আসবে, সামনের পার্ট একটু ডাউন হবে। সেক্ষেত্রে দেখেন এই যে মাঝখানে যে নিচে যে মার্কটি আছে এই মার্ক বরাবর এখানে এভাবে আসবে। আসার পরে এখানে আমরা একটি পয়েন্ট করে নিব। এটা কিন্তু আমাদের হাতার যে সেন্টারটা, মিডল সেন্টারে পয়েন্টটি করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এটা এভাবে একটু পিন আপ করে নিব। এই যে নেওয়ার পরে এই যে টেকিনের চিহ্নগুলো আমরা এভাবে দিয়ে দিব, কতটুকু পরিমাণ আমরা সেলাইতে আয় রাখবো, এবং মিডল এখানে একটি চিহ্ন করে নেব। তো আমাদের পিছনি পার্ট কাটা হয়ে গেল। আমরা একইভাবে সেম ভাবে কিন্তু সামনের পার্টটি কাটিং করব। এই যে এখানে কিন্তু দেখেন আলগা যে সাইডটা, এটা এখন কাছের দিকে রাখলাম। রাখার পরে আমরা যেটা করব, এই কাপড়টি সমান করে নিব। নেওয়ার পরে এটাকে এভাবে ভাঁজ দিয়ে নেব। দেখেন এখানে আমরা ভাঁজটি দেওয়া হয়েছে দেড় ইঞ্চি পরিমাণ। তো এখানে পাড়ের যে রাউন্ড গুলি আছে এখানে একটু এভাবে কেটে নিব, তাহলে কিন্তু কাপড়টি সমান হয়ে যাবে। এই যে এভাবে পাড়গুলি আমরা কেটে দেব। তো এটাকে আমরা সমান করে নিলাম। নেওয়ার পরে এখন এই যে পিছনে যে হাফ বডিটা, এই হাফ বডিটা এটার উপরে আমরা বসিয়ে দিব। দেখেন এইখানে আমরা সেলাইয়ের জন্য এখানে কিন্তু আপনার এই যে এই প্লেটটা সাইডে হাফ ইঞ্চি কাপড় রাখবো বেশি, এই পিছনি পার্টের চেয়ে। এই যে পিছনি পার্ট যেটা আছে এটা চেয়ে হাফ ইঞ্চি বেশি রাখবো এই কারণে একটি বোতাম প্লেট, একটা প্লেটের উপরে একটা যখন উঠবে সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে সামনের পার্টটি কমে আসবে। তার কারণে আপনি বোতাম প্লেটের এখানে যখন ভাঁজটি দিবেন হাফ ইঞ্চি কাপড় আরো বেশি রাখবেন। তা হাফ ইঞ্চি রেখে আমরা আর একটু সরিয়ে দিলাম। এই যে দেখেন এখানে কিন্তু এই যে পিছনে পার্টের চেয়ে সামনের পার্টটা আরো হাফ ইঞ্চি আমরা বেশি রাখলাম। রাখার পরে আমরা এই বরাবর এটা আমরা কেটে নিব। এই যে এইভাবে আমরা কেটে নিব। এই যে নেওয়ার পরে এখন এইখান থেকে আমরা এভাবে কাটবো। এই যে ডাউনটি আছে এই ডাউন মিলিয়ে এভাবে আমরা এইখানে গিয়ে মিলিয়ে দিব। এই যে যেখানে আমাদের পিছনি পার্টটি একটু বেশি রাখা হওয়ার পর যে ডাউনটি দেওয়া হয়েছে ডাউনের এই ভাঁজের এখানে মিলিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমরা এই যে শেপটি এভাবে সুন্দর করে আমরা কেটে নিব।
এই যে আমাদের কিন্তু মিডল সেন্টার অবশ্যই পিছনে পার্ট সামনে চলে আসবে একটু এক ইঞ্চির মতো। এই যে দেখেন আমি আপনাদেরকে বুঝিয়ে দেই, এখানে আমরা একটু পয়েন্টটা করে নেই, এই যে সেন্টার দিয়ে যতটুকু পরিমাণ ভাঁজ রাখা হয়েছে। এখন আমরা তালপাটটি একটু কেটে নেই, এই যে এভাবে তালপাটটি কেটে নিব, এই পরিমাণ আমরা তালপাটটি কেটে নিব, এই যে এতটুকু পরিমাণ। নেওয়ার পরে এখন এই যে পিছনে পাটের উপরে পাটটি আমরা বসিয়ে দেব। এই যে এই যে দেখেন, দেওয়ার পরে এইখানে এই পিনটা আমরা এখন খুলে ফেলাবো। খোলার পর এই যে আমাদের এতটুকু পরিমাণ ডাউন থাকবে, এই যে সামনে পাটটি পিসের পাটের চেয়ে এক ইঞ্চি এরকম এক ইঞ্চি শর্ট থাকবে, ঠিক আছে? এইভাবে এতটুকু শর্ট রাখবেন। রাখার পরে আপনার এইখানে যে এই কাপড়টা এটার উপরে বসিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে পয়েন্টটি করে নেবেন। এই যে নেওয়ার পর এই ভাঁজটি আমরা দিয়ে দিব, দেওয়ার পরে কলারের জন্য এই গলাটি এইভাবে এতটুকু পরিমাণ কাটবো। তা আমাদের কলার যেহেতু আপনাদেরকে কাটিং করে বুঝিয়ে দিব যে একটি শার্ট কলার খুব সহজে আমরা আপনারা কিভাবে কাটিং শিখতে পারেন। তা আমাদের পরবর্তীতে আমাদের এই প্লেটগুলো সেলাই করা হয়ে গেলে এখানে কলারের জন্য যদি একটু আপ ডাউন হয়, মানে এই জিনিসটা আমরা একটু ছোট কাটলাম, আমরা কলারটি তৈরি করার পর আরেকটু মাপ দিয়ে আরো হাফ ইঞ্চি হোক বা পৌনে এক ইঞ্চি হোক সেটা কিন্তু আমরা কেটে নিব। এই কারণে আপনি সর্বপ্রথম এই জিনিসটা একটু কম কেটে নেবেন, কলারটি তৈরি করার পরে বাকিটা আপনি কেটে নেবেন মিলিয়ে। এই জায়গাটা আমরা একটু সমান করে নিব এভাবে। আমাদের এই যে পিসের পার্ট কিন্তু সামনে এভাবে চলে আসবে। তো আমরা হাফ বোর্ড এবং নিচের ঘেরের অংশটি কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে কাটিংটি বুঝিয়ে দিলাম। তো এখন আমরা যেটা করব, এখানে টেকিনের জন্য মার্কটি আমরা করে নিব এখান থেকে এই যে নয় ইঞ্চি এবং এখানে সাইড থেকে আপনার এভাবে চার ইঞ্চি পরিমাণ, এই যে এভাবে চার ইঞ্চি পরিমাণ রেখে আমরা সামনের পাটেও এভাবে টেকিনটি আমরা এভাবে টেনে নিব। এই যে সেলাইয়ের জন্য যতটুকু পরিমাণ আমরা কাপড় আয় রাখবো ততটুকু পরিমাণ আমরা এভাবে মিলিয়ে নিলাম। তা আমাদের সামনের পাট এবং ঘেরের পাট কাটা হয়ে গেল। এখন আমাদের যেটা বাকি আছে সেটা হচ্ছে আপনার হাতার পাট। তা হাতা আমাদের হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা হবে। সেক্ষেত্রে এখানে যে কাপড়টি আছে এই কাপড়টি আমরা দেখেন একইভাবে এই কাপড়টি আমরা এভাবে ডাবলে ভাঁজ করে নিব। সর্বপ্রথম দুই ভাঁজে ভাঁজ করব, করার পরে এই কাপড়টি এখন আমরা এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব। এই যে চার ভাঁজে ভাঁজ করার পরে এখানে একটি মার্জিন টেনে নেব, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো এবং হাতা লম্বা থ্রি কোয়ার্টার স্যাম্পল পুরান স্যাম্পল থেকে যেটা মাপ নিয়েছিলাম পনেরো ইঞ্চি রাখার পর এখানে একটি মার্জিন করবো, সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। হাতার ঘেরটি ছিল দশ ইঞ্চি, পাশাপাশি সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় রাখবো। এরকম চল্লিশ সাইজের একটি ফ্রকের জন্য আমরা এখানে ডাউনটি দেবো সোয়া তিন ইঞ্চি। সোয়া তিন ইঞ্চি ডাউন দেওয়ার পরে এখানে মার্জিনটি টেনে নিব। তা আমাদের আড়মোলে যে স্যাম্পলের মাপ ছিল সেটা হচ্ছে সতেরো ইঞ্চি, তো আমরা এখানে সাড়ে আট ইঞ্চি দেখেন এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত সাড়ে আট ইঞ্চি নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে এই যে আড়মোলের যে শেপের রাউন্ডটি আপনি এইভাবে সুন্দরভাবে এই রাউন্ডটি এভাবে মিলিয়ে দেবেন। আমরা এই মার্জিনটি এখানে টেনে নিব স্কেল দিয়ে, পাশাপাশি সেলাইয়ের মার্জিনটি একইভাবে আমরা টেনে নিব। নেওয়ার পরে এখন আমরা হাতাটি এইভাবে কেটে নিব।
এই যে হাতাটি কেটে নিলাম, এই সাইডটাও কেটে নিব আমরা। তো অবশ্যই আপনাদেরকে এই বেবি স্কুল ড্রেসের ফ্রকটি আমি আপনাদেরকে আজকের পর্বে কাটিং পর্বটি দেওয়া হচ্ছে। দ্বিতীয় পর্ব অবশ্যই সেলাইয়ের যে পর্বটা এটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা অবশ্যই সেলাইটা খুব সহজে কিন্তু দেখে নেবেন। দুটি পর্বে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই কারণে আমরা দুই পার্টে পার্ট করে আপনাদেরকে ভিডিওটা সহজ করে বোঝার জন্য দিয়ে দিব। আপনারা প্রথম পর্বে কাটিংটা দেখে নেবেন, অবশ্যই দ্বিতীয় পর্বে আপনারা সেলাইটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেখে নেবেন। তাহলে কিন্তু একটি স্কুল ড্রেসের ফ্রক যে কোনো বয়সী মেয়েদের জন্য আপনারা সেম এভাবে তৈরি করতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখন যেটা করব, আমরা হাতাটা কাটিং করার পরে এখন আমরা এই পয়েন্টগুলো আমরা এভাবে কেটে নিব। নেওয়ার পরে এখন কিন্তু আমরা তাল পাটটি কাটবো। দেখেন তাল পাটটি এই পরিমাণ এখান থেকে আমরা এভাবে মিলিয়ে এই যে তালপাটটি আমরা এভাবে কেটে নেব, এতটুকু পরিমাণ তালপাটটি কেটে নেব। তো আমাদের হাতা এবং হাফ বডির নিচের ঘের কাটা হয়ে গেছে। এখন কিন্তু আমরা কলারটি কাটবো। তো কলারের জন্য আমাদের অবশ্যই এরকম পেস্টিং লাগবে। দেখেন এটা কিন্তু শার্ট পেস্টিং, কলার পেস্টিং। তো এই পেস্টিংটা আমরা এখন এইভাবে এই যে এইভাবে একটি মার্জিন টেনে নিব। নেওয়ার পরে এখানে পেস্টিং এর টোটাল চড়া রাখবো হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণ। এই যে পাঁচ ইঞ্চি পরিমাণ চড়া রেখে এখানে আমরা মার্জিনটি এইভাবে টেনে নিলাম। নেওয়ার পরে এই পেস্টিংটা কেটে আমরা এভাবে সমান করে নিব। এই যে এভাবে কেটে সমান করে নিলাম। আমাদের যে কলার যে মাপটা ছিল কতটুকু, চোদ্দ ইঞ্চি, তো আমরা এখানে সাত নিয়ে নিব হাফ। নেওয়ার পরে এখানে মার্জিনটি টেনে নিব। এই যে স্কেল যেটা আছে শেপ কাট, এই শেপ কাটটি আপনাদেরকে কাটিং করে আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে রাউন্ডটা আছে দেখেন, এভাবে ধরবেন, এই যে কর্নারে এভাবে মিলিয়ে এভাবে ধরবেন, ধরে এভাবে আপনারা মার্জিনটি টেনে নেবেন। নেওয়ার পরে এই মাথাটি আপনি চওড়া দেবেন আড়াই ইঞ্চি পরিমাণ, আর এই মাথা চওড়া দেবেন আপনার পৌনে দুই ইঞ্চি পরিমাণ, মানে দুই ইঞ্চি থেকে দুই পয়েন্ট কম। দেওয়ার পরে আপনি সেম একইভাবে এই যে এইভাবে ধরে আপনি মার্জিনটি এইভাবে টেনে নেবেন। নেওয়ার পরে এইখান থেকে আপনি যে চওড়াটি রাখবেন ব্যান্ডের জন্য, এটা সোয়া এক ইঞ্চি, এইখানে রাখবেন আপনার দেড় ইঞ্চি পরিমাণ, আর এইখানে রাখবেন এক ইঞ্চি পরিমাণ। এই যে এই যে আপনি এইভাবে মার্জিনটি এই এইভাবে ঘুরিয়ে দেবেন স্কেলটি দিয়ে এভাবে মিলিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার এই কর্নারের যে মাপটি আছে এখান থেকে এক ইঞ্চি পরিমাণ এইভাবে বেশি রাখবেন। রাখার পরে এইভাবে আপনি মার্কটি এইভাবে করে দিবেন। এই সেম এভাবে প্যাটার্ন তৈরি করে নেবেন। নেওয়ার পরে আপনি কলারে হালকা রাউন্ডের জন্য এই যে কোনাটি বাইর হওয়ার জন্য এইভাবে এখান থেকে হাফ ইঞ্চি দূরত্ব দেখেন এখানে মিলিয়ে দেবেন, হাফ ইঞ্চি দূরত্ব এইভাবে একটু মার্জিন টেনে নেবেন। টানার পরে আমরা এইভাবে কেটে নেব। এই যে এভাবে কেটে নেব, নিয়ে এখান থেকে এটা এভাবে কেটে নেব আমরা একই সেম ভাবে সেম ভাবে এভাবে আমরা এই রাউন্ডটা এইভাবে মিলিয়ে সুন্দর করে এখানে যেই সুন্দরভাবে মিলিয়ে দিব। এই যে এই যে দেখেন, তো দেখলেন খুব সহজভাবে একটি কলার আপনাদেরকে কাটিং করে আমি বুঝিয়ে দিলাম। এই যে এইভাবে থাকবে সেম সেম এই সাইডে এক ইঞ্চি বেশি থাকবে, এই সাইডে এক ইঞ্চি বেশি। আপনারা খুব সহজে কিন্তু একটি কলার কাটিংও বুঝতে পারলেন। তো অবশ্যই আমার চ্যানেলটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।